পেট নীতিত ভাই, আমি নিজেও খাইয়া বাঁচতে পারি না। যদি আল্লাহ ওয়াস্তে আমারে দেও তে দিও, তোমাদের পক্ষে তো নেই, তোরা দেও তে দিও। আমি খুব কষ্টে আছি ভাই, বুঝরায় না ভাই, গাড়ি চালাই আর করি বুঝরায় না। আর রাজনীতির কোনো ঠিকাদার নাই ভাই, খাইয়া বাঁচতে পারি না, কোনো চাউল নাই।
অবশেষে সিলেট ৪ আসনে বিএনপির মনোনয়ন পেলেন সিলেটের সাবেক মেয়র, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আরিফুল হক চৌধুরী। দর্শক, আপনারা জানেন যে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সিলেট ৪ আসন থেকে বিএনপির মনোনয়ন পেলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক দুইবারের সিলেট সিটি কর্পোরেশনের মেয়র জনাব আরিফুল হক চৌধুরী। দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সিলেট ৪ আসন থেকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আরিফুল হক চৌধুরী নির্বাচন করবেন বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। এবং আপনারা জানেন যে সিলেট ৪ আসন থেকে বিএনপির মনোনয়নও কিন্তু ইতিমধ্যে তিনি পেয়ে গেছেন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি পুণ্যভূমি সিলেটের আধ্যাত্মিক নগরী। আপনারা জানেন যে আমরা সিলেটের জিন্দাবাজার অবস্থান করতেছি এবং সিলেটের সাবেক মেয়র, আপনারা জানেন যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আরিফুল হক চৌধুরীকে নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। আপনারা জানেন যে সিলেট ১ আসন থেকেও তিনি কিন্তু বিএনপির মনোনয়ন চেয়েছিলেন, সেই ১ আসনেও কিন্তু তিনি মনোনয়ন পাননি। ইতিমধ্যে আপনারা আমার সাথে সরাসরি এই মুহূর্তে রয়েছেন আমাদের সাথে যারা ৪ আসন থেকে বিএনপির মনোনয়ন পেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী, আপনার কোনো মতামত আছে?
না ভাই, আমি রাজনীতিত আমি